ভুলে গেছে, আসিফ মাহমুদ ভুলে গেছে। তাকে জিজ্ঞাসা করা হয়েছে, চাঁদাবাজির দিনে আপনি গুলশানে হোটেল ওয়েস্টিনের সামনে গিয়েছিলেন কিনা? আসিফ মাহমুদ বলছে, আমার মনে নাই। বাংলাদেশের নাগরিকদেরকে বলবো, আসিফ মাহমুদ কেন বলছে তার মনে নাই? তার মানে এমন কোনো ভিডিও আছে, এমন কোনো সিসিটিভির ফুটেজ আছে বা এমন কোনো ছবি আছে যেটা দিয়ে হয়তোবা প্রমাণ করা যাবে যে আসিফ মাহমুদ ওই দিনে চাঁদাবাজির ওই সময়টিতে ওয়েস্টিনের সামনে ওখানেই ছিলেন। কারণ তার মধ্যে আমরা আত্মবিশ্বাসের ঘাটতি দেখতে পেরেছি। আসিফ মাহমুদ এই পুরো ঘটনাকে চাপা দেওয়ার জন্য অনেক তৎপর ছিল আজকে সারাদিন। এই তৎপরতার মধ্যে অন্যতম হলো অপুর বউকে দিয়ে সংবাদ সম্মেলন করানো। তো অপুর বউয়ের বিষয়ে প্রথম যে প্রশ্ন, অপুকে যখন আটক করা হলো তখন অপুর বউ সংবাদ সম্মেলন করলো না। যখন অপুর বউয়ের নামে ব্লেম আসলো তখন সংবাদ সম্মেলন করলো না। আমার প্রশ্ন হলো, অপুর বিপদে অপুর বউ সংবাদ সম্মেলন করলো না, কিন্তু আসিফ মাহমুদের বা এনসিপির বিপদে সে এসে সংবাদ সম্মেলন করলো কিভাবে? যার প্রমাণ ওই সংবাদ সম্মেলনের শেষে স্ক্রিপ্টের বাহিরে ভুলে অপুর বউ দিয়ে ফেলেছে যে তার এই সংবাদ সম্মেলন সব এনসিপির নেতারাই ঠিক করে দিয়েছে। আমার প্রশ্ন হলো, এনসিপি বহিষ্কার করেছে বা বৈষম্য বিরোধী অথবা গণতান্ত্রিক ছাত্র সংসদ তারা বহিষ্কার করেছে অপুকে। এখন যদি বহিষ্কারই করে, বহিষ্কৃত নেতার বউকে দিয়ে কেন সংবাদ সম্মেলন করাচ্ছে? আসিফ চেয়েছিল গত দিনের ঘটনা চাপা দিতে ডোজ দিবে, কিন্তু ডোজের চেয়ে ওভারডোজ হয়ে গেছে। আর ওভারডোজ হলে কি হয়? ধরা খেয়ে যায়। আজকে প্রথম ডোজ ঠিক ছিল যে অপুর বউকে দিয়ে সংবাদ সম্মেলন করাবে, কিন্তু পরবর্তীতে যে ঝাড়ু মিছিলটা করলো, এই ঝাড়ু মিছিলের লোকগুলো যেই ব্যাখ্যা দিল যে তারা জানে না কেন ঝাড়ু মিছিল করছে, এইটা একবারে নেক্সট লেভেলে ধরা খাওয়া ছিল আসিফ মাহমুদের জন্য। সব কিছু মিলিয়ে একজন অপরাধীর অপরাধী হিসেবে প্রমাণ পাওয়ার জন্য যা যা আলামত থাকা দরকার রাষ্ট্রের কাছে সবগুলো আলামতই এই দুই দিনে জমা হইল। এখন দেখার পালা ডক্টর ইউনূস স্যার আসিফ মাহমুদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেন। এর আগে আসিফ মাহমুদের একজন পিএস 100 কোটি টাকা জালিয়াতি, দুদকের অভিযোগ। আপনারা কি মনে করেন যে কোনো উপদেষ্টা বা মন্ত্রী এমপির